আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকে। তো আমরা হলো গতকালকে আপুদের বাসায় আসছি।
আসসালামু সব নিয়ে যাও।
তো আজকে হলো সাফায়াতের জন্মদিন, তো শুভ জন্মদিন ছোট বাবাটা আমার।
আমি জানি, মা কইছে সব নিয়ে যাও, সব নিয়ে যাও। আপু
তো আজকে বাসায় কিছু ছোটখাটো ভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কেমন আছেন?
তো রাত্রিরা আমরা আইসা দেখি এ বাসায় আগেই চলে আসছে।
মরা তারা মানুষ বাবা,
তো সাফায়াতের বাবার সাথে দুষ্টামি করতেছিল। তো অনেকদিন পরে আপুদের বাসায় আসা হলো।
তুমি আন্য মাইন্য দেখা ডর লাগে
ভালো লাগে না আসলে কোথাও গেলে এখন।
আমাকে চাই বলে
আর আপুরাও এ বাসায় অনেকদিন হয়েছে আসছে, এবার প্রায় অনেকদিন 15 দিনের বেশি হয়েছে আসছে।
কেডা
এই ফার্স্ট এতদিন থাকলো আপু একসাথে। তো আপুর হলো এক্সাম, তো এজন্য হলো বই আমাদের বাসায় ছিল, তো এই জন্য হলো আপু বই দেওয়া যাওয়ার জন্য আসতে বললো, একদিন আগে চলে আসতে বলছিল।
হ্যাঁ জায়গা আমি জায়গা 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 জায়গা।
তো আজকে হলো 27শে জুন, তো আজকে হলো সবাই আসবে। তো আমরা হলো গতকালকে চলে আসছি, যেহেতু বাসায় টুকিটাকি কাজ থাকে, তো আপু হলো একা একা পারবে না, এর জন্য হলো আমরা একদিন আগে হলো চলে আসছি। তো মা হলো বাড়ি থেকে কলা দিয়ে পিঠা বানাইয়া পাঠাইছে, তো ওইগুলা হলো আপুর জন্য নিয়ে আসছি। যেহেতু আমরা চলে আসছি তো ওই জন্য হলো নিয়ে আসছি, কারণ বাসায় তো খালি কেউ থাকে মানে আমরা নাই, তো খাওয়া দাওয়া হবে না, সেজন্য হলো আমরা নিয়ে চলে আসছি। তো সেটাই হলো আপু কইলা দেখতেছে যে আসলে কি নিয়ে আসলাম বা কি। তো সাফা তার বাবার সাথে অনেক দুষ্টামি করতেছে। এই যে দেখেন আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশেষে আমরা খাওয়া দাওয়ার পরে হলো, যেহেতু আজকে হলো অনেক কাজ থাকবে বাসায়, এজন্য আমরা রাতের বেলা হলো সাফায়াতের জন্মদিনের জন্য কিছু ডেকোরেশন করে একটু আগায় রাখবো। তো সারাদিন অনুষ্ঠান করলে রান্না বান্না বা যায় ঝামেলা কাজকর্মের কারণে ওরকমভাবে ডেকোরেশন করার মতো লোক থাকবে না, এই জন্য হলো আমরা এই রাত্রেবেলা কিছুটা ডেকোরেশন করে রাখবো। তো কিভাবে করব, কি করব না করবো সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগবে। আর হলো আজকে যেহেতু 27 তারিখ, আমার এই ভিডিওটা করা হলো গতকালকে, তো গতকালকে আসার পরে হলো অতটা ভালো লাগে এজন্য ভালো লাগে না, এর জন্য হলো আর আপনাদের মাঝে শেয়ার করা হয় না ভিডিওটা। তো আর আজকে জন্মদিন সাফায়াতের জন্য সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, আর আগামী দিনগুলো পথ চলা ভালো হয় ও জীবনে ভালো কিছু করতে পারে। তো দেখতে থাকুন ভিডিওটি। আসলে কি বলবো, কেমনে কেমনে দেখতে দেখতে একটা বছর চলে গেল সাফায়াতের। তো আসলে দিন মনে হয় সেই দিন যাইতে কিছুই লাগে না। তো দেখেন তো সারাদিন চলে গেছে। এই যে রাত্রেবেলা হলো দিনটা আপনাদের মাঝে ওরকম শেয়ার করতে পারি নাই। তো সন্ধ্যাবেলা হলো আপু বলতেছে কি খাবো কি খাবো, হঠাৎ করে হলো মুড়ি খাওয়ার প্ল্যান হলো। তো আপু হলো মুড়ি মাখার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, শসা এগুলো হলো কাইটে দিতেছে। তো খাওয়া দাওয়ার পরে হলো আমরা সাফায়াতের বার্থডে ডেকোরেশনটা কিছুটা করব। তো দেখলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে করি। আসলে ও যেহেতু ছোট মানুষের জন্য হলো ডেকোরেশনটা বাইরে ওরকম ভাবে করা যাবে না, এজন্যই হলো ঘরোয়া মানে ঘরেই ছোটখাটো ভাবে একটু ডেকোরেশন করবো আমরা যেভাবে পারি আর কি। তো দেখতে থাকুন ভিডিওটি। আর মুড়িটা মাখাও অনেক বেশি অস্থির হয়েছে, মানে খাইতে অনেক বেশি জোস হয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর মাঝে মাঝে চেষ্টা করি কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, আসলে হয়ে ওঠে না, আসলে শরীরটা খুব ভালো যায় না, কারণ প্রচুর পরিমাণে হলো গরম, আর এমনি শরীর অসুস্থ না, আমার শরীরটা হলো দুর্বল, এর জন্য হলো ক্লান্তি লাগে অনেক বেশি, এজন্য হলো আর ভিডিও শেয়ার করা হয় না। আর আপনাদের জন্য অনেক বেশি একটা সুখবর আছে, একটা সারপ্রাইজ আছে, ওইটা শেয়ার করব করব ওরকম সময় হয়ে ওঠে না, কারণ ওই ভিডিওটা দেওয়ার জন্য একটা খুব সুন্দর একটা পরিবেশ দরকার হয়, ওইটাই হয়ে ওঠে না। তো খুব শীঘ্রই ভিডিওটা দিব আপনাদের মাঝে, দেখতে থাকুন ভিডিওটি।
খাবি? লাগবে? এটাই খাবি? এটা খা।
না।
হয়েছে।
নে মাখ, এই আয়সা এটা খুলে দিস. এটা তেল নাই।
এক মুড়ি মাখতে কজন লাগে হেল্পার, আমরা ওদের খাইয়ালো।
আদে বাদাম খাইস না মান। মাখ। সে লবণ দে, ই দে, তেল ডাল লাগে। হয়েছে।
মান তো শুনি কেন করতে
দেখে
সে ই মুড়ি দে।
গেল
ওরম
আমার খাতেছে নি কি জানি তাকতির একটা খাই।
হয়েছে।
ইস,
সেটা দিবি।
দিলাম না কটা আমার শ্বশুর শাশুড়িকে।
হয়েছে।
তো এই যে দেখতেছেন যে আমরা মুড়ি খাওয়া দাওয়ার শেষে রাতের খাবারও খেয়ে নিছি। তো এখন বাজে প্রায় হলো 11:30টার মতো।
কেডা কেডা আইব?
তো এখন হলো আমরা সাফায়াত জাগনা, এতক্ষণ ঘুমাইছিল, তো হঠাৎ করে হলো উঠে গেছে। তো দেখেন সাফায়াত অনেক বেশি দুষ্টামি করতেছে আমাদের সাথে।
আর আইব কেডা কেডা হে কই তারা না তো।
তো ডেকোরেশনটা করার জন্য সব কিছু নামিয়ে নিছি। তো আপনাদের ভাইয়া হলো সাফায়াতের নামের প্রথম অক্ষর যেটা এস, তো আমরা শুধু একটা এস আনছি। তো নামের পুরাটা নাম আনতে গেলে হয় কি অনেক বেশি হেবিজিবি হয়ে যায়, এই জন্য শুধু একটা এস আনছি।
আইব।
তো সেটাই আপনাদের ভাইয়া খুলতে পারতেছে না, মানে আস্তে আস্তে ধীরে সুস্থ হলো খুলতেছে, আমিও সাথে দুষ্টামি করতেছি। তো অতি ফার্স্টে হলো ওইটাই ফোলাই নিব, তারপরে হলো মানে পুরা ডেকোরেশনটা করব। তো হালকা পাতলা করে রাখবো, আর পরবর্তীতে হলো
মাদ্রাসায় ও 6:30 বাজে আছে। কি করতো?
খুইলা মানে পুরাটা করে রাখবো, শুধু বেলুনটা পরে করব।
মায় কয় দাদি আইব, বল দিব আইব।
তো দেখেন যে কিভাবে আমরা সব কিছু হলো ঢাকার থেকে নিয়ে আসছিলাম। আমি ঢাকা গেছিলাম কয়েকদিন আগে, সবাই জানেন। তো এখানে হলো ওরকম ভাবে ভালো কিছু পাওয়া যায় না, এই জন্য হলো টুকিটাকি জিনিস ঢাকা থেকে নিয়ে আসছে। যে এসটা পাম্পার দিয়ে ফুলায় নিল, যেহেতু মানে মুখে ফুলাইতে গেলে অনেক সময় লাগে আর অনেক ক্লান্তিও লাগে, এই জন্য হলো পাম্পারও নিয়ে আসছি আমরা। দেখেন কত সুন্দর ফুলানোর পর এসটা সুন্দর দেখা যেতেছে।
এবার ওই দড়ি খোল তো দেখি কোথায় নিয়ে আয়।
কেমনে রে?
প্যাঁচ খোল।
ও মাই গড।
আল্লাহ রে, কত বড় একটাই তো হয়ে যায় মনে হয়।
আমি চাপ দেন।
মিস্ত্রি গিয়ে করতেছে, মিস্ত্রি সাফায়াতের কালকে হলো জন্মদিন, আজকে রাত্রে হলো আমরা সব কিছু ডেকোরেশন করে ফেলতেছি।
বিশাল বড়।
একটাই যথেষ্ট।
কাটে লাগে দিয়ে দিই।
আর দুইটা দিলে অনেক বেশি বড় হয়ে যাবে, একটাই দুইটা দিলে বেশি হেভি লাগবে।
দুইটা দিলে যে আন্তন দিতে কি আর দেখ,
বেলুন দিয়ে এক জায়গায় থাকবো, সুন্দর লাগবো।
কই দিবি? কাটে লাগে লাগাবি কেমন?
দুইজনেই তাকাও একটু, ফ্যানটা লিগে তো ছবি তোলা আসছে না।
নাহলে এটা লাগে দিতে।
কয়টা দিছে?
এই যে সাবাত
ওরে দাও।
আবু সাবাত কো আরে জায়গা, এই যে সাবাত জায়গা, এই জায়গা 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 এই জায়গা এই জায়গা।
ঠিক করে দেবো।
পিছনে মেকানিক্স, পিছনে মেকানিক্স। আল্লাহ রে আল্লাহ, তুই আমার মোবাইল
ঠিক আছে, দুর্বল করে
আর ব্যাকা কর।
পরস্পরে মাথা দুর্বল করে লেগেছে বাবা। হ্যাঁ
আগে আগে উপরেটা লাগা, আগে উপরেটা লাগা, পুরোটা
লাগান কি রে
ঠিক কষ্ট লাগাই দেবো।
কেস্টিপ দিয়ে লাগাও, কেস্টিপ দিয়ে।
বাইরে ডুবো
ঠান্ডা বন্ধ কর দি।
এই বেটা জ্বালা জ্বালা তো বাঁচুন না।
বড় বাসন
উড়া উড়া যেতে দেখো ওই যে উড়ি।
এই আনছিস
না গেছিলাম, তবে কি লিখে জানি আবার আসছি। সবই তো অ্যাশটা আগে এই মাঝখানে লাগা।
অ্যাশটা কই এলাইছি, ওই যে
এনে
ও উপরে একবার উপরে লাগা। কো অ্যাশটা কো
এই যে অ্যাশটা কোন ওই কোনা ওই কোনা ওই পাশে।
ঠিক আছে।
কিছু বেলে
আরে ওইটা উপরে।
আরে
আল্লাহ রে গরম রে।
ছুটাই নাই রে দাদা, ঠিক গেছে, ছুটাই দিতে পিছে পিছে দর দিছে।
ওকে ছো ছো ছো
তেল পালি বন্ধ কর।
ছু ছু ছু।
Oh my God.
রে
ধর ধর।
গিফটের মধ্যে কারে কত না
আর দেখি রুম কেকটা কি
আর ছোট ছোট করে কাটে।
জানি নে তুই আলাদা দুনিয়া আলাদা।
না
ওই তোর বেলুনটা বাইর করে ফুলাই দেন। আর
পাপা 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 রে।
উডা উডা
মাঝখান দিয়ে একবারে সমান যত।
দেখো দেখো
এই
না এই পাশে লেখাটা বেশি উপরে হয়ে গেছে। আমনে সাইডের
ও তুই উপরে উড়া হলা
হ্যাঁ হ্যাঁ, এ বেশি সোজা হয়ে গেল, আপনি নিচে নামাও, বিল দাও। হ্যাঁ হ্যাঁ, আপু দাঁতানো একটু বেশি দিবেন হলে পড়ে না রে, লেখা দেখা যায় না।
এই এই
একটু উঠবো,
আত্মাল দাও, আত্মাল দাও।
ওইসে বেশি উঠে না, বা না হলে সুন্দর লাগবে না।
একটু নেবো হালকা
এ
ছু ছু।
একটু গিফটটা দিতে হবে।
কাবু দা, কাবু দা, কাবু দা। বাবা রে, বাবা রে, বাবা রে, ও রে ব্যথা পাইছি রে, ও রে, ইস রে, এ বাবা রে,
আরে হ্যাঁ, কই রেডিমেড করতে করতে আল্লাহর গরম দিলাম আর
আরে আরে।
ওখানে গেলে কেমন করতাম
ভালো যাবে থাকতাম।
এলিগে কয় বাঙালি বাঙালি
কি হলো?
তো আমার কারণ ওখান কারণ নেই, আমার কারণ আছে।
কোন কারণে।
ওই বেরিয়ে হন্দা এই যে একটা দোকান আছে না আমার বাড়িতে এনে, এই অনলাইন না তোমাকে একই যায়।
নেই
ঠিক আছে, একটু
একটু উপরে দাও। ওকে ওকে।
একটু টান দিস.
কি করলো হুকা মাতাকে সব লাগাই দিল।
তুই আগে চাকুটা লাগা,
হ্যাঁ ঠিক আছে।
চাকুটা লাগা।
স্লো মোশনে দেখা যায়। অন গেছে নিচ দা বেশি খালি খালি না।
হ্যাঁ, দাঁড়াইব না পোলাপাইনে বা বইব।
এই জায়গায় বই, এই জায়গায় বই, ওই করম পিছন ব্যাক ব্যাক দেখা যাবে।
ওই বইলে ওই মাথা উতালি দেখা যাবে।